আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফোর ডোর ইনভার্টার রেফ্রিজারেটর। তো এই ফ্রিজটার কমপ্লেন হচ্ছে নর্মালি ঠান্ডা কম হয় এবং খাবার নষ্ট হয়ে যায় এবং দেখা যাচ্ছে খাবার গন্ধ হয়ে যায়, এরকমও সমস্যা হয়ে থাকে। কিন্তু এটা যেটা চেক করে দেখা গেল আপনার ফ্রিজে কোনো সমস্যা নেই, তারপরও নর্মালি ওনাদের ঠান্ডাটা কম হচ্ছে। তো এটা কম হচ্ছে কি কি কারণে এরকম কম হয়ে থাকে? তো এটা অনেক সময় দেখবেন অতিরিক্ত যদি আপনি ফ্রিজ খুলেন তো এই ক্ষেত্রে কিন্তু নর্মালি ঠান্ডাটা কম হয়। যদি দেখা যায় অতিরিক্ত খুলছেন আপনি, বা আপনি খুলছেন না, যদি আপনার বাসায় দেখা যায় জনসংখ্যা বেশি হয়ে থাকে, ওই ক্ষেত্রে দেখা যায় সবাই অল্প করে খুললে দেখা যাচ্ছে আপনার বাসায় যদি পাঁচজন লোক থাকে, এক একজনে যদি আপনারা পাঁচবার করে খুলেন তাহলে ওই ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় পঁচিশ বার খোলা হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডাটা কম হয়ে থাকে। বা আবার দেখা যাচ্ছে আপনি জনসংখ্যা কম আছে বা আপনার খোলা কম হচ্ছে, কিন্তু দেখা যায় আপনি খুলে অনেক সময় নিচ্ছেন, দেখা যায় খাবার রাখা রাখতে সময় নিচ্ছেন বা খাবারটা বের করতে সময় নিচ্ছেন, তো এই ক্ষেত্রে কিন্তু নর্মালি ঠান্ডাটা কম হবে, খাবার নষ্ট হয়ে যাবে বা খাবার গন্ধ হয়ে যায় বা খাবারটা আপনার ঠান্ডা হতে অনেক সময় নেয়, এরকম হয়ে থাকে। কারণ একটা ফ্রিজ যখন চলে, যদি দেখা যায় আপনি যদি একটা ফ্রিজে দুই চার পাঁচবার খুলেন, তো ওই ক্ষেত্রে যে ঠান্ডাটা হয়ে থাকে ওই ঠান্ডাটা বের হয়ে যায়, বের হলে গরম বাতাসটা সেই ভিতরে ঢুকে যায়, তখন সেই ঠান্ডাটা হতে অনেক সময় নেয়। দেখা যায় পাঁচবার খুলছেন, সে ওই ক্ষেত্রে কিন্তু আবার ওই ঠান্ডাটা আসতে তার অন্তত সময় লাগিয়ে লেগে যাবে এক দুই ঘন্টা। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডাটা কম হবে। বা আপনি যদি দেখা যাচ্ছে ফ্রিজটা দেখা যায় আপনি যদি রান্নাঘরে ব্যবহার করে থাকেন, ওই ক্ষেত্রেও কিন্তু আপনার ঠান্ডা কম হবে। রান্নাঘরে প্রচুর পরিমাণে গরম থাকে, দেখা যায় ফ্রিজ খুললে গরম বাতাসটা ভিতরে ঢুকে যায়, তো ওই ক্ষেত্রেও আপনার ঠান্ডাটা কম হতে পারে। তারপরে দেখা যাচ্ছে আপনার এরকম কোনো স্থানে আপনি ফ্রিজটা ব্যবহার করছেন যে স্থানে প্রচুর পরিমাণে রৌদ্র তাপ লাগে ফ্রিজের গায়ে বা রৌদ্র লাগে, এরকম কোনো জায়গায় আপনি ব্যবহার করছেন, ওই ক্ষেত্রেও আপনার কিন্তু ঠান্ডা কম হবে। তারপরে দেখা যাচ্ছে রান্নাঘর বাদেও এরকম জায়গায় ফ্রিজটা আপনি ব্যবহার করছেন যেখানে নাকি অনেক গরম বা প্রচুর দেখা যাচ্ছে গরম তাপ আসে, বা দেখা যাচ্ছে আপনি যদি রেস্টুরেন্টে ব্যবহার করে থাকেন ওই ক্ষেত্রেও কিন্তু আপনি ঠান্ডাটা কম পাবেন। বা দেখা যায় কোনো মুদি দোকানে ব্যবহার করছেন, ওই ক্ষেত্রেও কিন্তু আপনি নর্মাল ঠান্ডা কম পাবেন। কারণ একটা মুদি দোকানে দেখা যাচ্ছে বা সুপার শপে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে তাদের ফ্রিজ খুলতে হয়, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজ ঠিক আছে কিন্তু ঠান্ডাটা কম পাবেন। তো এরকম কিছু বিষয় থাকে যে সমস্ত কারণে নর্মালে দেখা যায় ফ্রিজ ঠিক থাকার পরও নর্মালে ঠান্ডা কম হয় বা খাবার দেখা যাচ্ছে আপনার নষ্ট হয়ে যায়। তারপর অনেক সময় দেখা যায় ঘরে বাচ্চা কাচ্চা থাকলে দেখা যায় ফ্রিজ খুলে ফ্রিজের সামনে দেখা যায় আপনার দাঁড়িয়ে থাকে। তারপরে যেরকম আপনার যেরকম ফ্রিজের লিমিট অনুযায়ী খাবার রাখা, যদি আপনি খাবারের লিমিট যেরকম এটার লিমিটটা আপনার যেরকম এটা যেটা ক্যাপাসিটি, যেই ক্যাপাসিটির বাহিরে অতিরিক্ত যদি লোড দিয়ে রাখেন, তো অতিরিক্ত লোড দিলেও কিন্তু আপনার নর্মাল ঠান্ডা কম হবে। তারপরে দেখা যাচ্ছে আপনি যদি দেখা যায় আবার নর্মালে আপনি যদি গরম খাবার রাখেন, অনেকে এটা রেখে থাকেন, খাবারকে আগে ঠান্ডা করে তারপরে রাখতে হয় যেটা সিস্টেম, ওই ক্ষেত্রে আপনি গরম খাবার রাখলেও কিন্তু আপনি ঠান্ডাটা কম পাবেন। তারপরে অনেক সময় দেখা যায় নর্মালে যে রেগুলেটর থাকে বা শাটার থাকে, এটা যদি কমানো থাকে ওই ক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডাটা কম হবে। আবার দেখা যায় অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফ্রিজের দরজা পরিপূর্ণ যদি না লাগান, দেখা যাচ্ছে পরিপূর্ণভাবে ঠিকভাবে লাগেনি বা দরজাটা একটু ফাঁকা আছে, ওই ক্ষেত্রেও কিন্তু আপনার ঠান্ডাটা কম হবে। বা অনেক সময় দেখা যায় যে গ্যাসকেট, যে ফ্রিজের ডোর বা ডোর রাবার যেগুলো বলে, এগুলোও যদি আপনার কোনোভাবে চিরা ফাটা বা কোথাও দিয়ে কোনোভাবে লিকেজ থাকে, যেটা নাকি আপনার ভিতরে যে নর্মালের ঠান্ডাটা বের হয়ে যায়, এরকম হলেও কিন্তু আপনার নর্মালের ঠান্ডাটা কম হবে। কারণ এরকম বিভিন্ন সমস্যা হয়ে থাকে। দেখা যাচ্ছে আপনার ফ্রিজটা ঠিক আছে, তারপরও আপনি বলছেন নর্মালি খাবার নষ্ট হয়ে যায়, নর্মালি ঠান্ডাটা কম হয় বা ঠান্ডা হতে অনেক সময় নিয়ে থাকে। তারপর দেখা যায় যে নর্মালে ঠান্ডাটা আসার যে রাস্তাটা, এই রাস্তাটা কোনোভাবে যে কোনো কারণবশত যদি ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়, তো এই ক্ষেত্রেও কিন্তু আপনার নর্মালি ঠান্ডা কম হবে। এটা হচ্ছে হলো ফ্রিজ ঠিক আছে তারপরও আপনার ফ্রিজে কোনো প্রবলেম নেই, যে সমস্ত কারণে দেখা যায় ঠান্ডাটা কম পেয়ে থাকেন, দেখা যায় ফ্রিজ ঠিক আছে কিন্তু আপনি বলতেছেন যে আপনার ফ্রিজের খাবার নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায় বা ঠান্ডা কম হয় বা হতে অনেক সময় নেয়। এই যে যে ফ্রিজটা দেখছেন, এই ফ্রিজটা আমি কিছুক্ষণ খুলে রাখাতে এটা দেখা যাচ্ছে সে কিন্তু ডিমগুলো ঘেমে গেছে। এরকম হয়ে থাকে যে বেশি খোলা হচ্ছে এই জন্য ঠান্ডাটা আপনার কম হচ্ছে। তারপরে যদি আপনার দেখা যায় বিদ্যুৎ বেশি যাওয়া আসা করে, বা বিদ্যুৎটা দেখা যায় আপনি দুই ঘন্টা তিন ঘন্টা যদি আপনার বাসায় বিদ্যুৎ না থাকে, ওই ক্ষেত্রেও এরকম দেখা যায় প্রতিদিনই দেখা যাচ্ছে বিদ্যুৎ যাচ্ছে আস আসছে, ওই ক্ষেত্রেও কিন্তু আপনি ঠান্ডাটা ঠিক মতন পাবেন না। এরকম দেখা অনেক সমস্যাই হয়ে থাকে। বা বিশেষ করে ফ্রিজ দেখা যায় আপনি ঠিক দেখা যায় আমি ঠিক পাচ্ছি, কিন্তু ফ্রিজের ডিপ দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনি নর্মালে দেখবেন যে ঠান্ডাটা কম হয়। ওই ক্ষেত্রে কিন্তু দেখা যায় এটা ফ্রিজের কোনো সমস্যা না, ওইটা আপনার খেয়াল করতে হবে এর ভিতরে আপনার কোনো কিছু আপনার আপনার হচ্ছে কি না, দরজা ফাঁকা বা যে সমস্ত কথাগুলো বললাম এরকম কোনো ব্যাপার থেকে থাকলে ওই ক্ষেত্রে কিন্তু আপনি নর্মালি ঠান্ডা কম পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।